ধন্যবাদ। ভোটগুলা দিছে, আবার এই ফুলগুলা দিছে। ফোনও অ্যালাউ ছিল না, তারপরে ফোন নিয়ে গেছি। বাইকও অ্যালাউ ছিল না, তারপরে ওখানে অনেক বাইক নিয়ে যায়, বাট আমার আব্বা এটা পছন্দ করতেছেন না। সে একদম রিয়াল, কিছুক্ষণ আগে কাটা হইলো, পোলাপানের কাছে কয়ে নিলাম, অবৈধভাবে নিলাম না, এটা ছোট বোনের লেগে নিয়ে যাবো। আগের দিন, প্রত্যেক বছর ঈদের আগের দিন বা কোনো ভালো একটা দিনের আগের দিন রাত্রে না আমার সাথে কোনো কাহিনী হয়। আমার কাছে মনে হয় কি পুরুষের চাইতে মহিলাই বেশি, নাকি আমার নজর খালি মহিলার দিকে যায়। আর অনেক ধরনের বোন আছে তো, এগুলো দিতে দিতে শেষ হয়ে গেল। তো ইলেকশনের দিন সব মানুষ ব্যস্ত, ওইদিকে সব মানুষ চলে গেছে, বাট I রং। আমার কেন্দ্রটা কত সুন্দর দেখছেন, মানে খুব বেশি ঝামেলা টামেলা নাই। সাধারণ মানুষ তো জানেই না, বুঝেই না, আল্লাহ জানে কি দিয়ে থুয়ে আহে। কিন্তু দেওয়ার পরে যে ভাই মানুষের একটা এক্সপ্রেশন, আমার কাছে খুব ভালো লাগলো এটা দেখার পরে। সব বকার কোনো অপশন পাইলে তিনি ছাড়তেছেন না। সুন্দরী মহিলা দেহে তাদের যে একটু কম বকবো বিষয়টা এমন না, তাদেরকেও একদম লেভেলের বকা দেয়। মানে বিয়েটা কনফার্ম, গতকালকে মাগরিবের পরে বিয়ে কনফার্ম, এশারের পরে বিয়ে ক্যান্সেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। অ্যান্ড I am always আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে 12ই ফেব্রুয়ারি, রোজ বৃহস্পতিবার, অর্থাৎ আজকে হচ্ছে সেই কাঙ্ক্ষিত নির্বাচনের দিন। আর আমি আমার ভিডিওটা ফজরের পরে স্টার্ট করলাম আমাদের কেন্দ্র, অর্থাৎ মজলিশপুর মাদ্রাসা, মজলিশপুর মাদ্রাসা আছে পাশে, এখানে স্কুল, আমাদের ওই ভোটের কেন্দ্র এখান থেকে। তো যাই হোক, দেখাই একটা জিনিস, পিছনে অনেক মানুষ, মনে করেন যে আর্মি টার্মি হয়তো, তারা হয়তো রাত্রে এখানেই থাকছেন, এখানে ঘুমাইছেন। তো যার কারণে আমি একটু দূরে চলে আসছি এদিকে ভিডিও করার জন্য। আজকে আবারও আমার সেই ছন্দটা মনে পড়তেছে যে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, রাস্তার পাশের ময়লাগুলা গন্ধ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদের দিন সমস্ত প্রতিষ্ঠানগুলো থাকে বন্ধ এবং কর্মস্থলগুলো থাকে বন্ধ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এটা আমি কোনো জায়গায় শুনি নাই, মূলত আমার ভিতরে এটা আসছিল এক সময়, অনেক আগে মজা করে কইছিলাম। তো আমার হয় কি জানেন, জীবনে এরকম কেন হয় আমি জানি না, ঈদের আগের দিন বা এই ঈদের আগের দিন, প্রত্যেক বছর ঈদের আগের দিন বা কোনো ভালো একটা দিনের আগের দিন রাত্রে না আমার সাথে কোনো কাহিনী হয়, আমার মনটা খারাপ হয়ে যায়, যার কারণে আমি বুঝি না কে লেগে এরকম কাহিনী আমার সাথে হয়। সম্পূর্ণ কাহিনী আমি না বললাম, জাস্ট এতটুকু একটা ক্লু দেই। যেমন আমি আমার তারাবি হওয়ার আগ পর্যন্ত অনেক বেশি টেনশনে ছিলাম, অনেক বেশি কষ্ট ছিল আমার মনের মধ্যে যে আমার তারাবি হয় না কে। বাট যখন আমার তারাবিটা হয়ে গেছে, তখন আমি আমার তারাবি হওয়ার কারণে আমার মন খারাপ করেছিলাম অনেকক্ষণ। হয় না এই কারণে মন খারাপ, আবার হয়ে গেছে এই কারণে মন খারাপ। ঠিক তেমনইভাবে আমি আমার ওয়েডিং, কেমনে কম বিষয়টা, বিয়ার বিষয়টা নিয়ে আমি একটু খুলে কই, বিয়ার বিষয়টা নিয়ে আমার অনেক বেশি চিন্তিত, মানে বিয়ে করার খুব ইচ্ছা, ঠিক আছে? তো বিয়ে করার খুব ইচ্ছা থাকা সত্ত্বেও যখন আমার বিয়ের ব্যাপারে কথা হইলো, মানে বিয়েটা কনফার্ম, গতকালকে মাগরিবের পরে বিয়ে কনফার্ম, এশারের পরে বিয়ে ক্যান্সেল। আর পাশের এই যে জায়গাটা দেখতেছেন না, এটা হচ্ছে আমার জীবনের সর্বপ্রথম মাদ্রাসা। ওইখানে দ্বিতীয় তলা ভবন, আমরা যখন ছিলাম তখন দ্বিতীয় তলা ভবন ছিল না। আর আমাদের এখানে ছিল মাদ্রাসাটা মূলত, কিন্তু এখন তো মনে করেন যে সময়ের সাথে সাথে সব ভাঙচুর, এখন এমন অবনতি হয়েছে ভাই, এখানে মাদ্রাসা শুধুমাত্র বিল্ডিং আছে, বাট এখন আর এখানে কার্যক্রম নাই, কার্যক্রম সব বন্ধ। আর গতকালকে আমার সাথে খুব সুন্দর কিছু মুহূর্ত গেছে, বড় ভাইয়ের সাথে ছিলাম, যার কারণে আমি সব কিছু ক্যাপচার করতে পারি নাই। জাস্ট এতটুকু বলি যে গতকালকে আমি একজন পাত্র যখন পাত্রী দেখতে যায় সেটার যে একটা আনন্দ, সেটা পাইছি আলহামদুলিল্লাহ। তারপরে একজন পাত্রের মানে একটা ছেলের বিয়ে ঠিক হওয়ার পর তার মনের অবস্থা কেমন হয় বা কেমন আনন্দ লাগে, এই ফিলটা পাইছি আমি। আবার সেই বিয়েটা রিজেক্ট হয়ে যাওয়া বা ক্যান্সেল হয়ে যাওয়া, সেটা যে কত কষ্টের, সেই অনুভূতিটা আমি পাইছি। সর্বশেষ সেই অনুভূতিটা নিয়ে আমার রাত্রে ঘুমাইতে হয়েছে, যার কারণে আমি গতকালকের স্টোরিগুলো খুব স্যাড স্টোরি দিছি। গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আমার আগে বলা দরকার ছিল, যে ব্যাপারে আমার জ্ঞান আগে থাকা দরকার ছিল, যেহেতু আমি এই বছর প্রথম ভোটার। আর এখানে বলা যাচ্ছে না, বাট ওই দেখেন পিছনে পিছনে অনেক মানুষ যারা আমার এখানে দেখে হয়তো পাগল ভাবতেছে বা যে কোনো সময় এখান থেকে বকা দিয়ে বের করে দিতে পারে, সুতরাং আমি এখান থেকে বের হয়ে যায় কথাটা বলি। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কি জানেন? সেটা হলো ভোট দেওয়ার নিয়ম কানুন জানা। ভোট দেওয়ার পূর্ববর্তী কিছু নিয়ম কানুন যেগুলো সাধারণ মানুষ তো জানেই না, বুঝেই না, আল্লাহ জানে কি দিয়ে থুয়ে আহে, কিন্তু কিছু মানুষের জানা দরকার ছিল। আমার মতো একজন সচেতন নাগরিকের জন্য এগুলো জানা আবশ্যক ছিল। সেটা হলো ভোট দেওয়ার কিছু নিয়ম, যেগুলো আমি এই যে আজকে সকালবেলা দেখলাম। একটা আছে না ব্যালট পেপার না ব্যালট পেপার, সেটা কীভাবে ভাঁজ করতে হয়, সিলটা কীভাবে মারতে হয়, তারপরে আবার কী কী জানি দেখলাম আমি ভুলে গেলাম। এ বিষয় নিয়ে আমার একটা আলাদা ভিডিও বানানো দরকার। আর অন্য অন্যবার মনে করেন যে শুধুমাত্র একটা পেপার থাকে যেটা ভাঁজ করে দিতে হয়, সিল মাইরা দিতে হয়, কিন্তু এবার দুইটা পেপার, একটা হলো গণভোট, সেটা যেটার মধ্যে হা দেওয়া দরকার, তারপরে আর কেউ যদি আবার না দেয়, না দেওয়ার পরে যদি আবার ওইটার মধ্যে সিলও মারে, মানে ওই যে প্রার্থী নির্বাচনের জন্য, তাহলে তো একটা বোকামি করবো মানুষে। আলহামদুলিল্লাহ এই জিনিসটা পেয়ে গেলাম, 448 নাম্বার। আলমগীর ভাই কত?
শুধু 60, অনেক আগের ভোটার।
আলমগীর ভাই পুরান ভোটার তো, এই কারণে অনেক আগেরটা। আলহামদুলিল্লাহ কমপ্লিট। কয়ে দিই আমার ইউটিউব ভিডিও যেহেতু আমি দিয়ে এলাম ন্যায় ও ইনসাফের পক্ষে, এটা হলো দাঁড়িপাল্লা, মানে আমাদের এদিকে দেওয়াল ঘড়ি, এটাই দিয়ে আসলাম। দেওয়ার পরে যে ভাই মানুষের একটা এক্সপ্রেশন আমার কাছে খুব ভালো লাগলো। এটা দেখার পরে সবাই লাগে জানি মানে বিশাল বড় একটা চাপ গেল, ব্যাপক পরীক্ষা দেওয়ার পরে যেরকম ভালো লাগে না, ওইরকম একটা ভালো লাগা কাজ করলো ভিতরে। পিছনে অনেক বড় বড় ভাই বেড়াদাররা বসে রয়েছে, তারা দিতেছে না, শেষ সময়ে নিজের দামটা বাড়াইবো আর কি, শেষ সময় ডাকাইবো যে আমাকে একটা করে ভোট দাও, এরকম একটা অভাব রয়েছে আর কি। মানে খুব বেশি ঝামেলা টামেলা নাই, মানুষও নাই। ওখানে কিছু পোলাপান বসে রয়েছে, তারা অপেক্ষায় আছে, আরো পরে দিব। বড় লেকচার মেকচার চলতেছে নেতার দলে গো। আমরা এই টাইমে এখন এখানে কেন আসলাম জানি না।
দেখেন আমরা মাদ্রাসার দ্বিতীয় তলার ছাদে আইছি আর কি। এখান থেকে যামু, পাশে একটা বড়ই গাছ আছে, ওই বড়ই গাছে বড়ই খাওয়ার জন্য। জোহরের নামাজটা পড়ে এই দিক দিয়ে একটু হাঁটতে আসলাম। মনটা আলহামদুলিল্লাহ ভালো, কারণ জীবনের প্রথম ভোটটা দিলাম আজকে। দিছি ন্যায় ও ইনসাফের পক্ষেই দিছি, আল্লাহ ভরসা। এটা আমি কালকে কমু না, আমি সকালবেলা তো কইয়াও দিছি হয়তো যে আমি ভোট দিছি হইলো দাঁড়িপাল্লার মধ্যে। যদি আমার ভিডিও তো বেশি মানুষ দেখে না, এর লেগে আমি সহজভাবে বিষয়টা কয়ে দিছি। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। কোনটারে দিমু ভাই, যেটারে দিমু ওইটারে দিলে ঝামেলা, বুঝছেন? এমন একটা পরিস্থিতি যে আমি এখন যদি বিএনপি জিতে তাও ঝামেলা হইব, আবার জামাতে ইসলাম জিতলে দোনোটাই মানে ওরা জিতলেও ঝামেলা হইব। আজকে যেহেতু নির্বাচনের দিন, এ কারণে বাইক not allow, ফোনও অ্যালাউ ছিল না, তারপরে ফোন নিয়ে গেছি, বাইকও অ্যালাউ ছিল না, তারপরে এখানে অনেক বাইক নিয়ে যায়, বাট আমার আব্বা এটা পছন্দ করতেছেন না। তো যেহেতু ওইদিকে মজলিশপুরের ওইদিকে আমাদের বাইক নেওয়া নিষেধ, তো সেই কারণে আমরা বাইক নিয়ে এখন যাব। চলে আসলাম ফুলের বাগানে। এই যে দেখেন, আসলে কাহিনী হয়েছে কি জানেন, আমি <clears throat> আজকে একটা ভুল সিদ্ধান্ত নিছি আর কি। ভুল সিদ্ধান্ত না, মানে আমার ভাবনাটা ভুল হয়েছে। আমি ভাবছি যেহেতু ইলেকশনের দিন সব মানুষ ব্যস্ত, ওইদিকে সব মানুষ চলে গেছে, বাট I রং, <laughs> আমি এই জিনিসটা ভুল ভাবছি। অনেক মানুষ আশেপাশে। ভুল দিনে আসছি না সঠিক দিনে আসছি আমি বুঝতে পারতাছি না। ওই যে আমার পিছনে ওইটা খাড়া রয়েছে, এই জায়গার বাগানের মালিক। মানে আমি একটু ভিতরে ঢুকতেও পারলাম না শরমে। আর কতক্ষণ আগে যে ঢুকুম তখন মালিক ছিল না, তখন অনেক বেশি ফরেনার মানুষ ছিল, বাহিরের মহিলারা ছিল। আমি এবার আইছি জুব্বা টুব্বা পরে, আমি ওই যাই কীভাবে ঢুকি চিন্তা করে বুঝতে পারতেছি না। আমি এখানে আইসা কোনো রকম লাগে জানি বিপদে একটা পইরা গেছি আর কি। এগুলা জাস্ট পইরা ছিল, এগুলা আমি নিছি পরাডি। এখন হয়েছে কি জানেন, অনেক মানুষ, আর এই জায়গার যে মালিক, মালিক না কি জানি না কর্মচারী, মানে বকার কোনো অপশন পাইলে তিনি ছাড়তেছেন না, তিনি খুব বকতেছেন। মানে শুধু আমাদেরকে না, মহিলা টহিলা একটু সুন্দরী মহিলা দিয়ে তাদের যে একটু কম বকবো বিষয়টা এমন না, তাদেরকেও একদম লেভেলের বকা দেয়। মানুষ এমন আছে যারা বকা খাওয়ারই কাজ করে, মানে এটা ঠিক হয় না, তারা ভিতরে যায় একটু ক্ষতি করে দেয় ইয়ের। যাই হোক, এখন মূল কথা কই, আমরা যখন এর আগের বার আসছিলাম, মানে অনেক বছর আগে, তখন শুধুমাত্র এই গোলাপ বাগানটা এখানে আর এই পাশে এই দুইটা বাগান আমরা দেখছিলাম। বাট এখন এই এরিয়াটা বিশাল বড় হয়ে গেছে, পুরাটা জুড়ে অনেক বড় হয়ে গেছে, অনেক রকমের ফুল আছে। এই যে হলুদ ফুল, এগুলোর নামই জানি না। আর শুরুতে যেগুলো দেখছি ভাই, ওই যে ওইখানে সব জমা করছে, মানে নিয়মিত গোলাপ কাটতে কাটতে গোলাপ একবারে শেষ। তুমি একটা নিবে নাকি? এখন একটা আকাম করুম, ক্যামেরাটা বন্ধ করে নেই। পুরোটাই তো ভালো।
আরেকটা।
আর দুই
এই খাড়া।
যেগুলো আপনি নিয়েছেন, এগুলো আপনি হামলায় নেবেন।
ওই যে ওইটা কাটো, ওই যে। এই লোকটা অনেক ভালো, যদিও ওই জায়গার কর্মচারী, কিন্তু মন অনেক ভালো। আর এই ভাইগুলা অনেক সহযোগিতা করতেছে, এই ফুলটা দিল, অনেক ধন্যবাদ এলাকার ভাইরা। দেন ফুলটা কিভাবে ধরছে, এখন কত সুন্দর দেখা যাইতেছে। ফুল এতক্ষণ পরে আমি টোকায়া পাইছিলাম, ঠিক আছে, বাট এইটা হচ্ছে একদম রিয়াল, কিছুক্ষণ আগে কাটা হইলো, পোলাপানের কাছে কয়ে নিলাম, অবৈধভাবে নিলাম না, এটা ছোট বোনের লিয়ে নিয়ে যাম। আমাদের এলাকার ভাই ব্রাদার, এগুলার অনেক ধন্যবাদ।
এই ভাই, ভোট দিছি।
হ্যাঁ, ধন্যবাদ।
ভোট দিছি।
ভোটগুলা দিছে, আবার এই ফুলগুলা দিছে। শেষ পর্যন্ত মানে আমি এই কয়েকটা ফুল, যেগুলা খুব বেশি ভালো না, এটা একটু ভালো, মানে যেটা আনছিলাম ছোট বোনের জন্যে, এটাও মানুষের দিয়ে দিলাম। আর অনেক ধরনের বোন আছে তো, এগুলো দিতে দিতে শেষ হয়ে গেল। এইটুক পাইলাম শেষ পর্যন্ত।